আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ২০২৪ সালের নতুন বছরে শিং মাছের পোনাগুলো, যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে 1000 থেকে 1200 লাইনের পোনাগুলো। তে সম্মানিত ব্যাস, এক সাইজের পোনা যারা খুঁজতেছেন মাছগুলি আপনারা পাইতেছেন না, তা আমরা গ্রেডিং করে মাছগুলি আলাদা করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় মাছগুলি হোম ডেলিভারি সার্ভিস সহ বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, যারা আমাদের কাছ থেকে শিং মাছের পোনা পুকুরে অথবা যে কোনো বায়োপ্লগে অথবা বিল খামারিতে যারা পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করবেন, তা অবশ্যই আপনারা যে কোনো তথ্য পরামর্শ নিয়ে মাছগুলি আপনারা চাষ করে অল্প সময়ের ভিতরে আপনারা লাভবান হতে পারবেন। তো শিং মাছের পোনা বাজারে অন্যতম, যে সময় দেখা যাচ্ছে আপনারা 4-5 মাসে আপনারা বাজারে বিক্রি করবেন, তা এই পরিমাণে আপনারা বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, যারা মাছগুলি আমাদের কাছ থেকে সংগ্রহণ করতে চান, তা অবশ্যই এরকম সাইজের ভালো লাল যে শিংগুলি, তে এই মাছগুলি আপনারা সংগ্রহণ করবেন। আর মাছগুলি আমাদের কাছ থেকে যদি ভালো মানের যদি সংগ্রহণ করতে চান, তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ইউটিউবে সার্চ দিলে যে কোনো মাছের পোনা চলে আসবে। আপনারা বিভিন্ন প্রকারের মাছের পোনা, রেণু অথবা দানি পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তাই সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা যদি দেখে শুনে যদি মাছগুলি সংগ্রহণ করতে চান, তা অবশ্যই আপনারা আমাদের কাছে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।